হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Simple lifestyle by Shimla channel থেকে বলছি আমি শিমলা। আমার এই আজকের ব্লগটা শুরু করেছি আমি ফজরের সালাদ থেকে। দেখতেই পেলেন আমি ফজরের সালাদটা আদায় করে নিলাম। এরপর আমি আমার ছোট বাগানটা একটু দেখিয়ে দিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। বাগানে কিছু ফুল ফুটবে ফুটবে, এর কারণে দেখেন সবগুলা গাছেরই ফুলের কলি এসেছে। এটা হচ্ছে কি ফুল যেন বলে ভুলে গিয়েছি, যাই হোক বলতে পারছি না। ফুলগুলো ফুটলে আরও ভালো লাগবে। তো তারপর উঠে আমি রুমেই কিছু সময় হাঁটা চলাফেরা করে নিলাম। তারপর আমি আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। এভাবেই সকালের কাজগুলা আমি করে নিচ্ছিলাম। এরপর আমি আমার ডাইনিংটা হালকা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্নায় ঝাড় করব তা গুছিয়ে নিচ্ছিলাম। আজকে রান্নায় রেখেছিলাম চিকেন, তো এর জন্য আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে আগেই রেখেছি। এরপর আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি। ভাতটাও বসিয়ে দিব, তার জন্য আমি চালগুলা ধুয়ে নিচ্ছি। ভাতটা বসিয়ে এরপর আমি তরকারিটা রান্না করে নেব। অনেক দিন পর আমি আপনাদের সাথে আমার ব্লগ শেয়ার করছি। এতদিন ব্যস্ততার কারণে পারি নাই, ভা হয়ে ওঠে নাই। ভিডিও করতে গেলেও দেখা যায় যে সময় লাগে, এর কারণে আমি ভিডিও করা হয় নাই। তো যতটুকু সম্ভব আজকে চেষ্টা করলাম একটু একটু করে নিয়েই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। এরপর আমি তরকারিটা বসানোর জন্য চুলাতে প্যান বসিয়ে দিলাম। গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব তেল। তেল দিয়ে কিছু আস্ত জিরা এবং গরম মশলা দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে কিছু সময় ভেজে নেব। এইভাবে আমি আজকের রান্নাটা করে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। প্রতিদিন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এই তো তরকারিটা রান্নার জন্য আমি সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। তরকারি রান্নার ক্ষেত্রে দেখবেন মশলা কিছু সময় কষিয়ে রান্না করলে তরকারিটা অনেক টেস্ট হয়। তো আমিও চেষ্টা করেছি একটু সুস্বাদুভাবে রান্না করার জন্য। আজকের রান্নায় ছিল আমার এতটুকুই আয়োজন, ভাত এবং মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে। এই তো চিকেন আলু একত্রে দিয়ে দিয়েছি, কিছুটা সময় কষিয়ে নেব, কষিয়ে ঢেকে দিব। ওপাশে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, দুই চুলাতে দুইটাই বসিয়ে দিয়েছি। সকাল বেলায় করে নিয়েছি রান্নাটা। আজকে সকালের নাস্তাটা তেমন করাই হয় নাই বলা চলে, কারণ দোকানে কাজ ছিল। আমি রান্নাটা করে দোকানে চলে গিয়েছি। ও যাই হোক, আমার পার্লারে যেতে হয়, ভাবতে পারেন কিসের দোকান। আমার পার্লার আছে, তো সকালেই আমি পার্লারে চলে যাই, ফিরি সন্ধ্যায়। আপনাদের সাথে যতটুকু ভিডিও শেয়ার করার আমি সকালের মধ্যেই করে ফেলি। এখন তো বাচ্চাদের স্কুল বন্ধ, দেখা যায় নাস্তাটা তেমন করা হয় না, কারণ বাচ্চারা ঘুমে থাকে। আমি সকালে উঠে রান্না করার কাজে লেগে যাই, নাস্তা বানানোর তেমন ঝামেলা নাই। এই তো আমার রান্নাটা কমপ্লিট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।